আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটা আমাদের কামনা। জুলাই মাসের 3 তারিখ নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পান। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠানো উচিত? ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, সবাই সবার মতো করে রেট ঘোষণা করছে। আবার বর্তমান সময় প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। যেমন আজকের তথ্য অনুযায়ী 318 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এদিকে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 326 টাকা থেকে 329 টাকা পর্যন্ত দেখা গেছে টাকা রেট। 2.5% প্রণোদনার টাকা যুক্ত করার পর তারা এভাবে ঘোষণা করছে। অবশ্যই আপনি টাকা পাঠানোর সময় এই বিষয়টি ক্লিয়ার করে নেবেন, 2.5% প্রণোদনার টাকা যুক্ত করার পর আপনার টাকার রেটটি সঠিক রয়েছে কিনা। এবং যারা প্রণোদনার টাকা যুক্ত করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি 2.5% প্রণোদনার টাকা পাবেন কিনা এটাও ক্লিয়ার করবেন। অবশ্যই দুটি ইনফরমেশনই গুরুত্বপূর্ণ। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 ওমান রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 18 ওমান রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 25 ওমান রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 31 ওমান রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 37 ওমান রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 38 ওমান রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 42 ওমান রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই জেনে নেবেন। কোনো ধরনের ঝামেলা হলে পরবর্তীতে এটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।